waqf বিল যে যেভাবে পাশ করেছে, বিগত দিনে আমরা দেখেছি আরো অনেক আইন পাশ হয়েছে, শুধু আমরা প্রতিবাদে আমরা সঠিকভাবে protibad করতে পারিনি, তাই আমাদের হাত থেকে একটি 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 করে মাদ্রাসা গিয়েছে।
দেখছেন পত্র পত্রিকায় যে রেল এবং আর্মির পরে সবচেয়ে বড় যে সম্পত্তি, সেই সম্পত্তির মালিক হইল waqf.
এই কালো আইন মানছি না, মানবো না। waqf বিরোধী আইন বন্ধ করো, waqf বিরোধী আইন বন্ধ করো। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। waqf সংশোধনী আইন মানছি না, মানবো না। waqf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, waqf সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, বিরোধী আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আওয়াজ তুলো, আওয়াজ তুলো।
এক হও, এক হও।
waqf আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
waqf আইন প্রত্যাহার করতে হবে, waqf আইন বিল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
waqf লবর জিন্দাবাদ,
বাদ জিন্দাবাদ।
দেশ জুড়ে আওয়াজ তুলো। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। waqf সম্পত্তি নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, waqf সম্পত্তি আইন বাতিল করো, সংবিধান বিরোধী আইন বাতিল করো।
চলবে না, চলবে না। বাতিল করো, বাতিল করো। এক হও, এক হও।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, আমাদের দাবি মানতে হবে, এই আইন বাতিল করতে হবে, এই আইন বাতিল করতে হবে।
মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল পুড়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তুলো, waqf বিল পুড়ে ফেলো।
প্রতিবাদী সভা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম। আজকুর এই সভা চালানির লাগিয়া আমরা প্রাক্তন জিপি সভাপতি কান্ডে আজকুর সভা পরিচালনার লাগি সভাপতি আজকুর আমরা এই যে প্রতিবাদী সভা, এই প্রতিবাদী সভা তান সভাপতিত্বে চলব।
যাতে গণতান্ত্রিক মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদকে protibad সাব্যস্ত করি, আমরা যাহাতে কোন রকমের উচ্ছৃঙ্খলমূলক কথা বলি না বলি, আমি সবাইকে আহ্বান করছি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই protibad আমরা করব। আমরা ভারত সরকারকে এইটা জানিয়ে দিব যে একটা সরকারের সিদ্ধান্ত যেটি গণতান্ত্রিক মাধ্যমে সরকারের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা এই আইন মানছি না, মানব না। ভারত সরকার হুঁশিয়ার, ভারত সরকার হুঁশিয়ার। মিল্লি কাউন্সিল জিন্দাবাদ, মিল্লি কাউন্সিল জিন্দাবাদ। আমাদের waqf সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, অন্যথায় সংগ্রাম চলছে, চলবে। যাই হোক,
Save Waqf, save the constitution. Modi সরকার হায় হায়, মোদি সরকার হায় হায়।
অনুরোধ করছি আমাদের মইনুল হককে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
সালামু আলাইকুম। আমরা সবাই জানি আজকে আমরা এখনো সমবেত হয়েছি, অনেক রোদের মধ্যে কষ্ট করে আপনারা এসেছেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। যেহেতু waqf সংশোধনী বিল আমরা সবাই পত্র পত্রিকায় দেখতেছি, সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, বর্তমান ভারত সরকার আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপদাদার সম্পত্তি আমরা যারা আমাদের পূর্বপুরুষ আল্লাহর ওয়াস্তে দিয়েছেন, সেই সম্পত্তিকে নিয়ে এই কেলিমেলির অধিকার ভারত সরকারকে কে দিয়েছে? আমাদের মধ্যে থেকে যারা আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করছেন সকলকেই আমি অনুরোধ করছি, যেহেতু ইসলাম শান্তির ধর্ম, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী করিম আমাদেরকে অশান্তির কোনো শিক্ষা দেন নাই, তাই আমরা সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারের বিরুদ্ধে আমরা protibad করব। এখন যে সময় আমাদের উপর এসেছে আমাদের অস্তিত্বের লড়াই, আজ যদি আমরা আমাদের অস্তিত্বে টিকিয়ে না রাখতে পারি, আগামী দিন আমরা যে মরার পর যে কবরে আমরা আমাদেরকে শুয়ে রাখবেন, শায়িত হব, সেই কবরের জায়গা যদি আমরা না পাই তাহলে আমরা এখানে বেঁচে আর লাভ কি? গতিকে আমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমরা শান্তিপূর্ণতা বজায় রেখে আমরা আমাদের সভা পরিচালনা করব। waqf বিল যে যেভাবে পাস করেছে, বিগত দিনে আমরা দেখেছি আরো অনেক আইন পাস হয়েছে, শুধু আমরা প্রতিবাদে আমরা সঠিকভাবে protibad করতে পারিনি, তাই আমাদের হাত থেকে একটি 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 করে মাদ্রাসা গিয়েছে, এনআরসি গিয়েছে, এরকম একটি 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 ভাবে যেতে চলে যেতে চলেছে। আগামীতে আরো অনেক কিছু যাবে যদি এখনো আমরা সমর্থন আমরা এখনো যদি সতর্ক না হই, সচেতন না হই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে protibad করার অধিকার আমাদের সকলের আছে, তাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের protibad সাব্যস্ত করব।
waqf সংশোধনী বিল মানছি না, waqf সংশোধনী বিল মানছি না। মুসলমানদের সম্পত্তি নিয়ে চিনি মিনি খেলতে দেব না, মুসলমানদের সম্পত্তি নিয়ে চিনি মিনি খেলতে দেব না। waqf বিল বাতিল করো, waqf বিল বাতিল করো। স্বৈরাচারী সরকার হায় হায়, স্বৈরাচারী সরকার হায় হায়। এই বিল মানছি না, মানব না। অবিলম্বে এই বিল বাতিল করো, আমাদের সম্পত্তি আমাদের কাছে ফিরিয়ে দিন। এবার আমি আমার সভাপতি মহোদয়কে অনুরোধ করব তিনি বলার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় থেকে হয়তো এখানে খাড়া হয়েছেন, রোদের মাঝে অসুবিধা হয়। তখন আপনারা সবাই জানেন যে ভারতের সংশোধন সংসদ একটা আইন পাস হয়েছে, waqf amendment bill. waqf জানেন আমরা মসজিদ মাদ্রাসা আমরা পূর্বপুরুষ যারা আছেন এরা আল্লাহর ওয়াস্তে জমি দান করিয়া গেছেন। জমি ফয়লা দান করছেন, এরপরে waqf এটা রেজিস্টারি হয়েছে। এই সম্পত্তিটা বেচা কিনি হয় না, এটা আল্লাহ ওয়াস্তে দেওয়া। তো ভারতবর্ষ আপনারা দেখছেন পত্র পত্রিকায় যে রেল এবং আর্মির পরে সবচেয়ে বড় যে সম্পত্তি, সেই সম্পত্তির মালিক হইল waqf. সরকারে এমন একটা বিল আছে, ওয়াকফের যে সম্পত্তি, যে সম্পত্তিতে আমাদের মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, আরো বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এই বিল সংশোধনের মাধ্যমে আমরা শঙ্কা, আমরা সন্দেহ যে এই যে সম্পত্তি আমরা যারা পূর্বপুরুষ হলে আল্লাহ ওয়াস্তে দান করিয়া গেছিলাম, এই সম্পত্তি হয়তো আমরা কাছে আর হইতো না। কারণ যে প্রসিজিওর, যে নিয়ম শৃঙ্খলা যেটা বিলের মাধ্যমে আইছে, যে আপনার waqf প্রপার্টি আপনার মসজিদও হয়তো কোনো গায়ের মুসলিম দুইজন হয়তো সদস্য হইতে পারে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে একজন হয়তো সদস্য হইতে পারে। এরা ঠিক করবো যে এই সম্পত্তিটা waqf কিনা এবং এই সম্পত্তিটা কিভাবে মানে ব্যবহার করা হইতো। গতিকে আমরা সন্দেহ, আমরা যারা উলামা হল বা যারা নেতৃস্থানীয়, এই ওয়াকফের অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে আমরা মসজিদ, মাদ্রাসা, কবরিস্তান এবং দরগাহ হল যে সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা জায়গা আছে, হয়তো একদিন আমরা হাত ছাড়া হয়ে যেতে পারে। এই হিসাবে আমরা বুজুর্গ হলে, বড় হলে protibad করছেন, এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। কারণ আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা শেয়ারের প্রতি হিংসা নাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলিয়ে এই দেশ। আমরা শেয়ারের বিরুদ্ধে স্লোগানও দিতাম না, হিংসাও করতাম না। আমরা যে protibad করি আর এই বিলের বিরুদ্ধে আমরা অসন্তুষ্ট, সেই অসন্তুষ্টি আমরা প্রকাশ করি আর এবং সরকার মহোদয়ের কাছে আমরা করজোড়ে অনুরোধ যে আমরা সংখ্যাটা দূর করুক, এই waqf বিলটা প্রত্যাহার করুক এবং আমরা মনটা শান্তি করুক। কারণ দেখুন, আজকে আমার সম্পত্তিকে লয়ে যাও গিয়া, আমার এখন মারিলাম, আমার উপরে যত বড় অত্যাচার হোক হয়তো আমি বরদাস্ত করে নিব, কিন্তু আমার মসজিদ মাদ্রাসা যদি কেউ ধ্বংস করিলে সেটা কিন্তু আমরা বরদাস্ত করতাম না। গতিকে আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি, যাতে আমরা ধৈর্য যেটা ধরি, আর আমরা যেহেতু আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, গণতান্ত্রিক ভাবে আমরা protibad সাব্যস্ত করি। আর যদি আমরা বড় হলে যে সময় যে নির্দেশ দিবা সেই নির্দেশ অনুযায়ী আমরা এই waqf সম্পত্তি রক্ষা করতে গিয়া, আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান রক্ষা করতে গিয়া যেটা করা লাগে আমরা কর্ম। বড় হলের নির্দেশে আজকের এই protibad সাব্যস্ত হয়েছে। আমরা যদি কোনো সাংবাদিক বন্ধু হলতা হন, যদি সরকারের কোনো আইবি হলতা হন, আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে জানাতে চাইতাম আমরা যে অসন্তুষ্টি, সেই অসন্তুষ্টি আমরা প্রকাশ করি। আর আমরা উগ্র হইয়ার না, আমরা ধৈর্যভাবে গণতান্ত্রিকভাবে ধৈর্য ধরে আমরা আন্দোলন করি। আর প্রয়োজনে পরবর্তীতে যদি আমরা ধৈর্যের পরীক্ষা লওয়া হয় তাহলে যে কোনো পর্যায়ে আমরা পড়তে আমরা প্রস্তুত। কারণ আমি আমার জান মাল ইজ্জত এক জায়গায় দিলেছি আল্লাহর কাছে, এবং এই সম্পত্তিও আমার আল্লাহর ওয়াস্তে দিলেছি। যদি এটা রক্ষা করতে গিয়ে যে আবার জান মাল ইজ্জত কোরবানি দেওয়া লাগে, আমরা ইনশাআল্লাহ সব প্রস্তুত আছি। যে সময় যে নির্দেশ হবে সেই নির্দেশ আমরা পালন করে দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় আমরা রোদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। এই অ্যামেন্ডমেন্ট বিল যেটা আনা হয়েছে একটার প্রতিবাদে আমরা উপস্থিত হয়েছি। আমরা শামীম ভাইয়া কইছেন যদি এর পরবর্তীতে যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডে আমরা গত দশ তারিখ থেকে লইয়া সাত জুলাই পর্যন্ত আমরা একটা protibad করার লাগে প্রত্যেক জুমাবারে আমরা একটা প্রটেস্ট করার লাগে আমরা নির্দেশ দেওয়া হয়েছে। আমরা বড় হলে যে যেটা আমরা হুকুম হুকুম করবা আমরা হুকুমটা আমরা মানিয়ে যাইমু। আর পরবর্তীতে আমরা যেটা ডেট আর কি ডেট দেওয়া হইব বৃহত্তর কাটিগড়া এলাকার মধ্যে আমরা যদি কোনো প্রতিবাদী সভা করা হয় তো প্রতিবাদী সভার মধ্যে কোনো মিছিল যদি করা হয় আপনারা সবার দাওয়াত দেওয়া হইব। আমরা এই সভার সভাত গিয়ে আমরা প্রতিবাদী মিছিলে গিয়ে আমরা অংশগ্রহণ করতাম। এই বলে আমরা আমার কথা কাম শেষ করলাম। ধন্যবাদ।
আমার তো পূর্ববর্তী বক্তা হলে কই দিয়েছেন, আর আরো বড় বড় বক্তা হলে আছে না কইবা। আমি সামান্য একটা কইতাম চাইছি আর কি, যে আমার স্বামী মাই কইছেন আমরা এটার মধ্যে খুব খেয়াল করে থাকতাম যে কিছু দুষ্কৃত মানুষ আছেন যে এটা সুরসুরি দিয়া অন্য লাইনে ডাইভার্ট করার লাগি এটা বেজান আছেন, যেমন মুসলমানের মাঝে আছেন, হিন্দু মানুষের মাঝে, সব ধর্মের মাঝে আছেন কিছু বাদ মানুষ। এটা এরার উদ্দেশ্য হইব যে ওটারে বানচাল করার লাগি। এটার থেকে আমরা খুব মানে খেয়াল করে থাকতাম কোন ধরনের কোনো মানুষের আমরা ইলা কথার থেকে যে কোনো ধরনের কোনো মানুষে কোনো আমরা মুসলিম ভাই কোনো ভাইয়ে যে কোনো দুঃখ পাইতো ইলা কোনটা করতাম না। কিটা লাগে এটা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব আমরা পক্ষে খিলা এটা নজির আছে। পার্লামেন্টও মনে করেন দুইশো দুইশো বত্রিশটা ভোট পড়ছে বিপক্ষে, এটা কোনো খালি মুসলমানে দিছে নি ভোট, সারা তো অন্য ধর্মাবলম্বী মানুষ। যেমন ধর রাজ্য রাজ্যসভাত গিয়ে আর পঁচানব্বইটা ভোট দেওয়া হয়েছে বিপক্ষে, এরাও তো সব অমুসলমান ভাই সকল। যার কারণে আমরা এই ধরনের কোনো বাক্য উচ্চারণ করতাম না যেটা যে যার কারণে আমরা অন্য বিবাদ সৃষ্টি হয়, এটার প্রতি আমরা খুব খেয়াল রাখতাম। ওটাও আমার আমার কাছে অনুরোধ। আর আমরা এটা আশা থাকবো আমরা অমুসলমান ভাই সকলে সাহায্য করিয়া আইতরা পার্লামেন্ট থাকি রাজ্যসভা থাকি সাহায্য করিয়া আইতরা, এখনো আমরা লোকে সাহায্য করবা থাকবা ইনশাল্লাহ, এটা আমরা গুমান। আর এই বিলের এগেনস্টে আমরা মানছি না, মানবো না।
আজকের এই প্রতিবাদী সভার সম্মানিত সভাপতি এবং শ্রোতামণ্ডলী, আমরা সকলে জানি এখানে বিশেষ বক্তব্য যারা বক্তৃতা দিয়েছেন সবের বক্তৃতার মধ্যে আমরা একটি কথা একমত হয়েছি, আমরা এই waqf বিলের বিরোধিতা, আমরা এই waqf বিল মানছি না এবং কখনো মানব না। আমাদের পূর্বপুরুষ যারা আমাদের এই waqf সম্পত্তি দিয়েছেন, আমরা যে কোনো অবস্থায় এই সম্পত্তি আমরা ফিরিয়ে নিব। আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, আমরা এই সরকার স্বৈরাচারী সরকারের এই আইনকে মানছি না, মানব না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
শুধু জনসাধারণ, এখানে আজকের এই প্রতিবাদী সভা যেটা সাব্যস্ত করা হয়েছে এটাতে অংশগ্রহণ করেছেন, আমি আজকের উপস্থিতি বা সভাপতি হিসাবে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই প্রতিবাদী সভা আজকে আমরা যেভাবে গণতান্ত্রিক মাধ্যমে করে যাচ্ছি, আমরা যদি রাস্তায় বেরিয়ে এই প্রতিবাদী সভা অংশগ্রহণ করতে হয় তাতে আমি অনুরোধ রাখবো আমরা সবাই যাতে ঘরে বসে না থেকে আমরা যদি আমাদেরকে ডাকা হয় আমরা সবাই যেন প্লেকার্ড হাতে নিয়ে আমরা গণতান্ত্রিক মাধ্যমে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করি। আমাদের নীরবতার সুযোগ নিয়ে আমাদের নীরবতার সুযোগ নিয়ে আমাদের বিভিন্ন রকমের যেগুলো আইন আমাদের মাদ্রাসা বাতিল করা হয়েছে, আপনারা সবাই জানেন, আমাদের তালাক বিবাহ প্রথা বাতিল করা হয়েছে, আমাদের ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করা হয়েছে, যার কারণে আমরা এই এই জিনিসটা আমরা মানতে রাজি নই। আজকের এই প্রতিবাদী সভায় আমি দেখতে পাচ্ছি আজকের এই ঈদগায় উপস্থিত হয়েছেন আমাদের এক অদূর কালেবেড়া ইল্লির পাড় থেকে আমাদের মধ্য মসজিদ, জামে মসজিদ, পশ্চিম মসজিদ, আমাদের লবারি মসজিদ, বড় মসজিদ, পাঞ্জাগানা মসজিদ, সবাই মসজিদের উপস্থিতি মুসল্লি হতে এসেছেন। আমি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে এবং আপনাদেরকে আজকের এই waqf বিলের বিরুদ্ধে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের সভার কাজ এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।
একটা স্লোগান হয়ে যাক একবার।
এটা কাটিয়ে দিবে।
স্লোগান হয়ে যাক।
সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
waqf সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, নাইলে মোদের সংগ্রাম
করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
আমাদের দাবি আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষ সংবিধান জিন্দাবাদ, এই কালো আইন মানছি না, মানব না, এই কালো আইন মানছি না, মানব না, আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম মুসলিম পার্সোনাল ল বোর্ড
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলিম পার্সোনাল ল বোর্ড বিজেপি সরকার হায় হায়, বিজেপি সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার হায় হায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়।